হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি অন্য দিনের মতো আজকের ভিডিওটাও খুব ভালো লাগবে। তো সেদিনকে ডাল লেকের রাত্রের ভিউটা দেখিয়েছিলাম, আমরা রাত্রেই কিন্তু বোটিংটা করেছিলাম তার জন্য। আর আজকে সকালবেলায় যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সকালের ভিউটা একটু অন্যরকম, সকালটা সকালের মতো খুব সুন্দরই লাগছিল। সেটাও একবার দেখে নাও। এই বোটগুলোই রাত্রে লাইটের জন্য ঝলমল করছিল। আর এইগুলো এখন দেখো সোজা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এক একটা বাড়ি। তো তোমরা সকলে দেখে নাও একটু। সকালবেলায় আজকেও কিন্তু স্নান টান সেরে ফ্রেশ হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আজ আবার নতুন জায়গা, কোথায় যাব সেটা তো পরে বলবো, আগে যেটা এই ভিউটা দেখে নাও, এটাও কিন্তু খুব সুন্দর। আর তার সাথে রাস্তাটাও একটু দেখিয়ে দেব, একটু অন্য জায়গা অন্য রকম। যে রাস্তাতেই যাই না কেন ভিউটা এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে পুরোটাই ভিডিও করি। এই ভিডিওর চক্করে আমার ফোনের অবস্থা খুব খারাপ, ফোন মেমোরি ফুল হয়ে গেছিলো, তার জন্য বেশি ভিডিও করতে পারিনি আর মনটাও খুব খারাপ হয়ে গেছিলো। আর সকালবেলায় দেখো ব্রেকফাস্ট যেহেতু সেরে এসেছি, একটু চায়ে খেলাম। আর ছেলে তার সাথে বললো যে ম্যাগি খাবে, ওর দাদারা ওরা সবাই খাচ্ছিল, ওই জন্য ওকে খাবার খাইয়েছিলাম, তাও ম্যাগি চাইছিল বলে ওকে দিলাম। তো ম্যাগির প্লেট হচ্ছে 50 টাকা, অল্পই ছিল, খুব বেশি না। আর এটা যে এটা ভিডিও করছে ও কিন্তু আমাকে না জানিয়ে করছে, তাই সব কিছুই ধরা পড়েছে ক্যামেরাতে। আর পরে যখন বললো যে ভিডিও বানাচ্ছি, তখন বললাম একটু ভালোভাবে বসতে দেবে না, আমি সব কী সব করছি সেইগুলোই ভিডিও নিচ্ছ। তো এইভাবে মজা করছিলাম আর চা খাচ্ছিলাম।
আর এখানটা দেখো, রাস্তার দুই সাইডে কিন্তু আপেলের গাছ। তো আমরা কিন্তু আপেল পাইনি, শুধু গাছগুলোই আর ছোট ছোট পাতা। এটা আপেলের যেহেতু সিজন না, তার জন্য আপেল ছিল না, ছোট ছোট পাতা শুধু দেখাচ্ছিল, তো সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর সর্ষের ক্ষেত, এটাও কিন্তু খুব ভালো লাগছিল। এই দেখো, এবার কিন্তু আমরা পৌঁছে গেছি প্রায়। পাহাড় উঠছি আঁকা বাঁকা পথ দিয়ে, আর রাস্তাটা খুবই ভয়ানক, শুধু আঁকা বাঁকা, তার জন্য তো ভালোও লাগছিল। তারপর বললাম যে একটা ভালো জায়গা দেখে দাঁড় করিয়ে দিতে, ফটো টটো নেব। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো আমরা কিন্তু গুলমার্গের সেই ভিউ পয়েন্টে পৌঁছে গেছি। এ দেখো, এখানে বোর্ডও লাগানো আছে। এখান থেকে পুরো পাহাড়ের নিচটা খুব সুন্দর দেখাচ্ছিল। ওই উপর পর্যন্ত গিয়ে আমরা ফটো টটো উঠিয়ে নিলাম।
গুলমার্গের কিন্তু টপ পয়েন্টে আমরা পৌঁছে গেছি। এখান থেকে কিন্তু গাড়ি করে নিতে হয় বা ঘোড়া, যেটাতে যাবে বরফের মধ্যে যাওয়ার জন্য। এখানে গাড়ির ড্রাইভাররা কিন্তু ভাড়া অনেক বেশি বেশি বলে, 5000, 7000। তো সেই হিসাবে কথা বলে নিতে হয়, বার্গেনিং করে। আর কোথায় কোথায় ঘোরাবে সেটা কিন্তু জেনে নেওয়া খুব দরকার, নইলে কিন্তু ওরা অল্প জায়গা নিয়ে ঘুরিয়ে আবার নিচে নামিয়ে দেবে। কথা না বললে খুব মুশকিল, ওরা ঘোরাই না ঠিক মতো করে। তো আমরাও সেই মতো একটা গাড়ি করে নিয়েছিলাম, কিন্তু তারপর পরে অসুবিধা হলো, ঠিকঠাক ঘোরাচ্ছিল না বলে আমরা গাড়ি থেকে নেমে পড়েছিলাম। আর এখানে কিন্তু সে স্পেশাল রোপওয়েটা আছে, যেটা গন্ডোলা বলে, আর হেলিকপ্টার প্যাডও, হেলিপ্যাডও এখানেই আছে।
बात ही नहीं सुनता है मेरा। आगे लिखा हुआ है आइस स्केटिंग रिंक।
তারপর এই দেখো, এখানে আমরা গাড়ি ড্রাইভারকে বললাম আমরা একটু হেলিপ্যাডের ওখানটা আর রোপওয়ের ওখানটা দেখে আসবো। তো উনি তো মানছিলেন না, তার জন্য গাড়িটা ছেড়ে দিলাম যে নিজেদের মতো করে ঘুরবো।
ওখানটায়
আর রোপওয়ে তো আগের থেকে অনলাইন টিকিট বুক করে নিতে হয়, কারণ এটা তো সিজন, এই সময় রোপওয়ে পাওয়া যাবে না। অফ টাইমে এলে কিন্তু এখান থেকে অফলাইনে টিকিট পাওয়া যায়। আর আমরা যেহেতু সিজনে এসেছিলাম, তাই আমরা কিন্তু জিজ্ঞাসা করে নিয়েছিলাম, টিকিট ছিল না, টিকিট পাইনি আমরা। বলছিলেন যে অনলাইনে টিকিট কেটে নিতে হয়। তো যাই হোক, আমরা চারপাশটা ঘুরে নিলাম। পুরোটা ঘুরে যখন আমরা বাড়ি আসছিলাম, আমার ছেলে কিন্তু ঘুমিয়ে গেছিলো, আর ওকে ওই দেখো কাঁধে করে পুরোটা নিয়ে আসলো। তারপর এবার প্রায় শেষের দিকে 4টে মতো বেজে গেছে, আমরা এখান থেকে বেরিয়ে যাব, কারণ আমাদের শ্রীনগরে আরও কিছু দেখার বাকি আছে, সেই জন্য। আরও দিদিরা সবাই খাওয়া দাওয়া করছে, ওরা খাওয়া দাওয়া করে নিক, তারপর গাড়ি চেপে আমরা বেরিয়ে পড়বো। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, আবার পরে একটা ভিডিও।